নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে আপনাদের মাঝে যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হচ্ছে ধুলুর দ্বারাই বশীকরণ মন্ত্র। স্ত্রী বা প্রেমিককে আপনারা তার পায়ের মাটির দ্বারা আপনারা বশীকরণ করতে পারবেন। আজকে এই বিদ্যায় দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব বাড়বে এবং কমেন্ট যারা করবে, কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও ছাড়বো এবং আমার ভিডিও ছাড়ার আগ্রহ হবে। এই জন্য বলতেছি, আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার তান্ত্রিক সুদর্শন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি এবং মুখে আপনার সুন্দর করে মন্ত্রটি দেখে নিন। আপনারা সুন্দর করে মুখস্থ করে নিয়ে আপনারা কাজ করবেন। এই যে স্ক্রিনে যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটির দ্বারাই আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে এই মন্ত্রটি দ্বারাই খাটবে, এই মন্ত্র নিয়ম প্রসেস আমি বলে দিচ্ছি। আপনারা সুন্দর করে নিয়ম প্রসেসটা আপনারা জেনে নিন এবং শুনে নিন। নেওয়ার পরে এই নিয়ম, আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আপনারা কাজ করুন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। এটা বহু বহু পরীক্ষিত, এটা অন্যায়ভাবে আপনারা কাজ করবেন না। এটা নিজ স্বামী নিজের স্ত্রীকে এই ক্ষেত্রে আপনারা করবেন। নিজের স্ত্রী যদি বাধ্যগত না থাকে, নিজের কথা মতন যদি না চলে, তাহলে এই প্রসেসে স্ত্রীকে বশ করবেন। কিন্তু প্রেমিক প্রেমিকার অন্যায়ভাবে যদি কেউ খাটাতে চায়, তাহলে আমার এই বিদ্যা তার কাছে খাটবে না। যদি এমনিতে সম্পর্ক করে তাকে বিয়ে করতে চায়, তাহলে যদি আপনারা করতে চান তার করে দেখতে পারেন এই বিদ্যা কতটি পাওয়ার। নিয়ম হচ্ছে, যখন আমি স্ত্রীর ব্যাপারে আমি বলে দিচ্ছি, এই নিয়মে আপনারা যে প্রেম প্রেমিকার ব্যাপারে করতে চান এটাও করবেন, কিন্তু মনের ভিতর খারাপ হীন উদ্দেশ্য নিয়ে করলে আমার তন্ত্রমন্ত্র বিদ্যা আপনার কাছে খাটবে না। নিয়ম হচ্ছে, যখন দেখবেন খেয়াল করে নেবেন, যখন স্ত্রী খালি পায়ে যখন মাটির উপর দিয়ে হেঁটে যাবে, তখন খেয়াল রাখবেন ওই স্ত্রীর বাম পা কোথায় পড়তেছে। স্ত্রী যখন হেঁটে চলে যা পারবে, চলে যাওয়ার পরে আপনারা ওই স্ত্রী বাম পায়ের বুড়া আঙ্গুলের এই তিন লোক, এই তিন লোক দিয়ে ওই বুড়া লোকের মাটি তুলে নেবেন, স্ত্রীর বুড়া লোকের মাটি তুলে নেবেন। নেওয়ার পরে আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁক দিবেন। একবার বলবে একটা ফুঁ দিবে, দুবার বলে দুটা ফুঁ দিবে। এই নিয়মে তিনবার বলে তিনটি ওই স্ত্রীর বা পায়ের ধুলার মাটিতে ফু দিবে। দেওয়ার পরে ওই মন্ত্রপুতের ধুলাটি আপনারা ইয়ার্কি করে হোক, ফাজলামি করে হোক, কিংবা ছলে বলে কৌশলে যেভাবে হোক ওই স্ত্রীর গায়ে আপনাদের ওই ধুলাটি ছিটে দিবেন। দেখবেন ওই স্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ হয়ে যাবে। চব্বিশ ঘন্টা, এটা খুবই পাওয়ারফুল। আপনার চব্বিশ ঘন্টা দ্বারাই এটা বশীকরণ হয়ে যায়, মিস যায় না। এটা খুবই পাওয়ারফুল। আপনারা করুন, তাহলে বুঝতে পারবেন কতটা পাওয়ার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আজ এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি অবশ্যই তারা একটা লাইক করবেন, আর আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।